দরবারে হাত তুলে বলেন আল্লাহ আমরা চাইতে জানি না, আমরা ইবাদত করতে জানি না, আমরা মোনাজাত করতে জানি না, শুধু একটা আশা, একটা ভরসা, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। ওহে প্রভু, ও দয়াময় মাওলা, তোর আয়াতে কারিমার দিকে তাকে, তোর রহমতের আশায়, তোর রহমতে তো আমার হাত তুলেছে আল্লাহ। এই উরুসকে কেন্দ্র করে আমরা যা কিছু করেছি, খানা খরচ করা হয়েছে, কতজনে কত নিয়ত করে কত কিছু আশা করে রাখছে, আমাদের সমস্ত ইবাদত বন্দেগী নিয়তকে কবুল করে নে। ও মাওলা, দয়া করে কবুল করে নে। মাবুদ, দয়া করে কবুল করে নে, দয়া করে কবুল করে নে। দয়া করে সবগুলো বোঝাতে আমাদের যাবে। মুহাম্মদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে রাজির উপর রাজি থাকতে অনন্ত নূর, অনন্ত শান্তি, অনন্ত রহমত মুনাজাতে তারা হইতে না শুরু পৌঁছাতে নবী আমাদের রাসূল আসুন, খোলাফায়ে রাশিদিন সবার সব পৌঁছাতে হযরত মা ফাতেমা খাতুন সাথে হুসাইন যাবে যাবে সমস্ত নবী রাসূলদের পায়ে সবগুলোদের পৌঁছাতে বদর হোক কারবালা সহ বিভিন্ন ধর্ম যুদ্ধে তারা রাসূলুল্লাহ সত্য, তার মহাসত্যকে দুনিয়াতে কায়েম করার জন্য জীবনকে কোরবান করে দিয়ে গেছে, সেই সমস্ত মহান ত্যাগী তাদের সওয়াব পৌঁছাতে আল্লাহ সওয়াব পৌঁছাতে।
আমাদের মহান তিন দুনিয়ার কোহিনূর, তিন দুনিয়ার রহমত, তিন দুনিয়ার বরকত, আমার বাবা হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব আবুল ফজল সরকার আমাদের পৌঁছাবে। বাবা সাহেব যারা পরলোকগত হয়েছে সব পৌঁছাবে। বাবা সাহেব আমার বড় আমাদের মহাপতের জন মহাপতের মুরিদা, যে মুরিদের জন্য আরামের ঘুমকে হারাম করে দিচ্ছেন, যে মুরিদের জন্য সুখের খানা খান নাই, যে মুরিদের জন্য নিজের গায়ের রক্তকে পানি পলি করে আমাদের মুরিদদের কতই ভালোবাসত, কতই না মহব্বত করত। মুরিদের চোখের পানি কোনোদিন সইতে পারে না। জীবন ভর মুরিদের জন্য কেঁদে গেছে। সেই মুরিদ সন্তান যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ জানি না কোন চাকের বোন কোন চাকের ভাই কি হালে কি অবস্থায় আছে, তাদের জীবনের সমস্ত গুণাগুলিকে ক্ষমা করে দে, তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দে, তাদের কবরকে কবরের সাথে দয়াল বাবাদের রওজার কানেকশন করে দে, তাদের কবরকে দয়াল নবীজির রওজার সাথে কানেকশন করে দে। দয়াল রমজানের মাস শুরু, বিশ্ব শান্তির মাস খতম। ইউনুসিয়া তরিকার ইমাম হযরত খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী নকশবন্দি মুজাদ্দিদ হযরত সাহেব পৌঁছেছে। গুনাহগার তো আমাদের শান্তি আমার মতো নজরানা পৌঁছে আছে। খাজা বাবার খাস তাওয়াজ্জু, খাস মহব্বত, খাস গুলামি আমাদের নসিব করে দে আল্লাহ। বড় দিন দাদি দিন সব পৌঁছাতে, আল্লাহ দয়া করে সব পৌঁছাতে। খাজা বাবার আওলাদ, খাজা বাবার আধ্যাত্মিক প্রতিনিধি, খাজা বাবার উত্তরসূরি, আধ্যাত্মিক উত্তরসূরি হযরত খাজা মুজাম্মেল হক শ্যামলী বাগি এনায়েতপুরী রহমতুল্লাহ সব পৌঁছাতে। যে শ্যামলী বাগি এই চন্দ্রপাড়া দরবারকে প্রতিষ্ঠিত করছে, সেই শ্যামলী বাগি এই চন্দ্রপাড়াকে প্রতিষ্ঠিত করছে, সেই শ্যামলী বাগি এই চন্দ্রপাড়ার জমিনে, চন্দ্রপাড়ার দরবারে রাসূলুল্লাহর নিয়ামত প্রতিষ্ঠিত করে গেছে, সেই শ্যামলী বাগের তার কদমে সব করে পৌঁছাবে আল্লাহ। আল্লাহ খাজা হাসিমুদ্দিন রহমতুল্লাহ, হযরত খাজা শাইখুদ্দিন খাজা আল্লাহ মুরিদান আশিকান মুখলিসান যে যেখানে ইন্তেকাল করেছে, প্রত্যেকের রূহে সব করে পৌঁছায় দে আল্লাহ। খাজাদের কোথায় যত নেই হযরত মাওলানা বকিম হযরত রহমতুল্লাহ আলাইহি, আটরশি চাচাজান হযরত হাসমতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, এমনি করে খাজাদের কোথায় সমস্ত ওলি আল্লাহ গাউস কুতুব মুরিদ আসলে সব সব করে পৌঁছায় দে, আল্লাহ সব করে পৌঁছায় দে। পিয়ানে পীর হযরত মাওলানা শাস্ত্রী ওয়াজুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, পিয়ানে পীর হযরত মাওলানা শাস্ত্রী ফৈয়জ ফতালি রহমতুল্লাহ আলাইহি, কুতুব ৭১-এর মতো জোড়া খাতুন রহমতুল্লাহ আলাইহি, চাঁদপুরের বাদশাহ হযরত শেখ আহমদ ফারুক সিরহিন্দি মুর্শিদাবাদ রহমতুল্লাহ আলাইহি, তার চাচা দাদা খাজা রহমত বিন সরুর সাহেব পৌঁছাতে আল্লাহ। ইমাম তরিকা হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মান চিশতি হাসান সনজরি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, আজমিরি খাজা সাহেব পৌঁছাতে, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সাহেব পৌঁছাতে, তাদের তরিকতের সিলসিলা যত বলে আল্লাহ গাউস কুতুব মুরিদ আসলে সব পৌঁছাতে, আল্লাহ হযরত শাহজালাল রহমতুল্লাহ, শাহপরান রহমতুল্লাহ, শাহ আলী কুতুব রহমতুল্লাহ, খানজাহান রহমতুল্লাহ, দাইম শাহ রহমতুল্লাহ, নিয়ামত রহমতুল্লাহ, বাংলাদেশের জমিনে যত আল্লাহ পরাগুলো হয়েছে তামাম জাহানের সমস্ত আল্লাহ গাউস কুতুব মুরিদ জবান কাবা খেলাফত অবতার আমাদের পীর ভাই পীর বোন জাকের ভাই জাকের বোন যে যেখানে ইন্তেকাল সব করে পৌঁছাতে আল্লাহ। আল্লাহ আজকে আমরা হাত তুলেছি, আমাদের মধ্যে অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের আপনজন দুনিয়া থেকে কবরবাসী হয়ে গেছে আল্লাহ। জানি না কে কোন হালে কোন অবস্থায় আছে আল্লাহ। আমার দয়াল নবীর যায় তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দে, তাদেরকে খাস রহমত নাসিব কর। হাত তুলে কথা যাদের কাছে তাদের সব পৌঁছাতে, সাদকায় যারা শরীক হয়ে যারা কবরবাসীদের সব করে পৌঁছাতে আল্লাহ আমাদের আত্মাকে শুদ্ধ করে দে, দিলকে জিন্দা করে দে, আমাদের নামাজের অনুযায়ী দান কর। ও আল্লাহ, ও আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দে। আমাদের পরবর্তী বংশধর সবাইকে তোর মহান সত্য তরিকা ইসলামের মহান পথে কবুল করে নে। যে পথে চললে তুই রাজি খুশি থাকেন, যে পথে চললে দয়াল নবীজি রাজি খুশি থাকেন, যেই পথে চললে আমার সুলতান রাজি খুশি থাকেন, যেই পথে চললে আমার দয়াল বাবাজান রাজি খুশি থাকেন, আমাদের সবাইকে সেই পথে বলে যেতে। আল্লাহ দয়া করে শ্যামলী পীর তার হায়াত দারাজ করে দে, শ্যামলী আমার দয়াল সুলতানজির হায়াত দারাজ করে দে। ও আল্লাহ, সুলতানজির হাতের সাথে আমরা হাত উঠাইছি আল্লাহ, সুলতানজির সাথে হাত উঠাতে ওই হাতের উঠে আমাদের মোনাজাতকে কবুল করে নে, আমাদের দরখাস্তকে কবুল করে নে আল্লাহ। এই সত্য তরিকাতে বিজয়ী করে করে বলছেন আল্লাহ। ও মাওলা, ও দয়াল মাওলা, দয়াল খোদা, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দে। আমাদের পীর সাহেব।